পরে যার শান, আল্লাহর পরে যার মান, ওই রাসূলুল্লাহর জন্য হাবিবুল্লাহর শানে যদি কেউ বেয়াদবি করে, দুনিয়ার সাহাবায়ে কেরাম তো জান দিয়া মাল দিয়া তার পক্ষে দাঁড়িয়েছে, বেয়াদবদেরকে উচিত শিক্ষা দিয়েছে। শুধু সাহাবায়ে কেরাম দাঁড়ায় নাই, স্বয়ং আল্লাহ বেয়াদবদের বিরুদ্ধে আমার আপনার পয়গম্বরের পক্ষে দাঁড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তারা বলল, ওই যে মোহাম্মদ নির্বংশ, তার সন্তানাদি নাই। এখন সাহাবায়ে কেরাম বলে, তোমরা যে নবীরে নির্বংশ বলো, নির্বংশের পরিচয় কি? কয়, নির্বংশের পরিচয় হলো যার সন্তানাদি হয় না, সে নির্বংশ। সাহাবায়ে কেরাম বলতেছে, আমাদের পয়গম্বরের, আমাদের হাবিবুল্লাহর তো মেয়ে আছে, ছেলেও আছে। ওই ছেলে থাক আর মেয়ে থাক, তারপরও নির্বংশ। তার মানে জোর করে তারা নবীকে হেয় করতে চায়। এই জন্য ওরা বোঝাইতে চায়, তোমাদের নবীর ছেলেও আছে, মেয়েও আছে, তার মানে ছেলে বাঁচে না মেয়ে বাঁচে, তার মানে তোমাদের নবীর প্রতি আল্লাহ রাজি আর খুশি না। জোরে কন না নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দারা, এই জন্য লক্ষ্য করেন, দুইটা আপত্তি। একটা হলো তাদের আপত্তি হলো, তাদের বেয়াদবি হলো, তারা বলে নবীজি নির্বংশ। আল্লাহ তাআলা নিজে নবীর পক্ষে দাঁড়ায়া বলতেছে, না, আমার নবী নির্বংশ না, বরং আমার নবীর নাম কিয়ামত পর্যন্ত না, জান্নাতে যাওয়ার পরেও আমার তোমার নবীর নাম উচ্চারিত হবে কি হবে না? কিয়ামত পর্যন্ত দৈনন্দিন লাখো হাজারো কোটি মানুষের মুখে নবীর নাম উচ্চারিত হবে, সম্মানের সাথে উচ্চারিত হবে। আর তোমরা যারা বেয়াদবি করেছো তাদের ব্যাপারে আল্লাহ কয়, তোদের নাম নিবে কিন্তু অসম্মানের সাথে নিবে। আল্লাহ জিবরিল আমিনরে জানায় দেয়, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহর বান্দারা, অল্প সময় এখনো খুঁজলে আওলাদে রসুল অসংখ্য আছে, কিন্তু আবু জেহেল, উতবা, শাইবা, আস বিন ওয়াইলের বংশ খুঁজে পাওয়া যাবে? কেউ যদি থাকেও পরিচয় দিবে? কথা বলেন মুরব্বী। এই আমার কথা বুঝতেছেন আপনারা? যে আস বিন ওয়াইল, আবু জেহেল, উতবা, শাইবা, আবু লাহাব, এদের বংশ যদি কেউ দুনিয়াতে থাকেও, কেউ কি পরিচয় দিবে যে আমরা তাদের বংশ? কিন্তু আমার নবীর বংশ, আওলাদে রসুল, সম্মানের এই শব্দ, সবাই এই বংশের হইতে চায়। আওলাদে রসুলদেরকে আমরা সম্মান করি, এই বংশ কিয়ামত পর্যন্ত মানুষ শ্রদ্ধা করবে, সম্মান করবে। কিন্তু আস বিন ওয়াইলের বংশে যদি কেউ থাকেও, তারপরে কেউ পরিচয় দিতে পারে? কথা বলেন, পরিচয় দিতে? এই জন্য বন্ধুগণ আমার, হলে এক নাম্বার তাদের যে বিরোধিতা ছিল, তোমাদের নবী নির্বংশ, আসলে আমাদের নবী নির্বংশ না, আমাদের নবীর এখন কথা হলো হুজুর তাহলে ছেলেরা মারা যায়, মেয়েরা জীবিত থাকে কেন? এইটার দুইটা কারণ আল্লাহর বান্দা, যেহেতু সময় অল্প, এরপর আমি একটু বুঝা দেই যে হুজুর প্রশ্ন অনেক থাকতে পারে যে ছেলে বাঁচে না শুধু মেয়ে বাঁচে কেন? এটার কারণ হলো আমার আপনার হাবিবের, আমার আপনার নবীর, আল্লাহর নবীর সরকার দো আলম নবী, তাজদারে মদিনা নবীর সম্মান অন্য অন্য নবীর সমান না, অন্য অন্য নবীর চাইতে কম না, বরং অন্য অন্য নবীদের চাইতে বেশি হওয়ার কারণে আল্লাহ চায় না তার নবীর সম্মান অন্য নবীর সমান হোক অথবা কম হোক। তাহলে হুজুর এটার সম্পর্কটা কি? সন্তান যদি আমার নবীর আপনার জীবিত থাকে আর যদি 40 বছর বয়স হয়, তাহলে এই সন্তানদেরকে হয়তো নবুয়তি দেওয়া লাগবে অথবা দেওয়া লাগবে না। এখন যদি কম দেওয়া লাগবে, তাহলে তো আমার নবীর নবুয়তি শেষ নবুয়তি কি হয়ে যায়? কথা বলে বুঝেন। এখন আমার নবী খাতামুন নবী, সর্বশেষ নবী, এই নবীর যে সর্বশেষ নবীর যেটা ইজ্জত আর সম্মান, এটা কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। তাহলে বাতিল হইলে নবীর মর্যাদা বাড়ে না কমে? তাহলে বোঝা গেল নবীর ছেলেরা যদি নবুয়তি দেওয়া হয় তাহলে নবীর শান বাড়ে না কমে? কমে। আবার যদি নবীর ছেলে আছে নবুয়তি দেওয়া হয় নাই, তাহলে অন্য অন্য নবীদের ছেলেরা নবী হয়েছে, আমার নবীর ছেলে নবী হইতে পারে নাই, এটাও নবীর শান বাড়ে না কমে? বুঝছেন হাজী সাহেব? আপনি মুরব্বী মানুষ যারা এখানে আছে বুঝতেছেন তো বিষয়টা? আমার নবীর ছেলে আছে মনে করেন, যদি ছেলে থাকে নবুয়তি দেওয়া হয় তাও নবীর শান বাড়ে না কমে? কমে। বলতে পারেন যে নবী ছেলে নবী হলো তারপরে কমে গেল। আরে কমতেছে তো, আল্লাহ তো তার নবীর খাতামুন নাবিয়িন বানাইছেন। এখন এই খাতামুন নাবিয়িন পরে নবী থাকলে কি আর থাকে না, শেষ হয়? যেরকম গুলাম আহমদ কাদিয়ানী, গুলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করছে না? আরে বাবা কথা বলেন, গুলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করছে না? এই জন্য আপনারা কি তাকে নবী মানেন নাকি? কথা বলেন নাকি বাবা, নবী মানেন আপনারা? বরঞ্চ আপনারা এই দরবারের মানুষেরা যদি এই গুলাম আহমদ কাদিয়ানীর পাইতো, মোটামুটি ঝাঁটা নিয়ে রেডি থাকতো, আমার নবীর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করেছো, তোকে এই দুনিয়ায় বাঁচার কোনো অধিকার দেওয়া হবে না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আল্লাহর বান্দারা লক্ষ্য করেন, তাহলে নবীর ছেলে জীবিত থাকলে নবুয়তি দিলেও নবীর শান বাড়ে না, আর যদি না দেওয়া হয় তাহলেও নবীর শান আপনার বাড়ে না। যে অন্য অন্য নবীদের সন্তানরা নবী ছিল, হযরতে দাউদের সন্তানকে সুলাইমান নবী ছিলেন, হযরতে ইসহাক, হযরতে ইয়াকুব, ইব্রাহিম, ইউসুফ, এরা পরস্পর সবাই নবী ছিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত হলো আমার নবীর শান মান অন্য নবীদের সমানও করতে চায় না, ছোটও করতে চায় না। আমার নবীর শান এমন শান, কিয়ামতের ময়দানে তো অন্য অন্য নবীদেরকে কিয়ামতের ময়দানে উঠানোর পর পোশাক পরানো হবে। সর্বপ্রথম হযরত ইব্রাহিম, বুখারীর বর্ণনা, সর্বপ্রথম হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের ময়দানে পোশাক পরিধান করানো হবে। কিন্তু আমার আপনার পয়গম্বরের এত শান ও মান, আমার আপনার পয়গম্বরে সিংগায় ফুৎকার দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল দিয়ে পোশাক পরায়া দিবে। আল্লাহু আকবার। অতএব এই নবীর শান ছোট করবে না আল্লাহ, সমানও করবে না। এই জন্য আল্লাহ তার হাবিবের ছেলেদেরকে জীবিত না রেখে আগেই দুনিয়া থেকে নিয়ে নিয়েছেন, যাতে করে পরবর্তী তার ঝামেলা না থাকে। এরপরে এখন ওই বেঈমানরা বলতেছে, আচ্ছা মুহাম্মাদের অনুসারীরা, তাই তাহলে বুঝলাম তোমার নবী জীবিত থাকবে যতদিন, তার মান থাকবে ততদিন। নাউজুবিল্লাহ কোন। তোমাদের নবী জীবিত যে কয়দিন, তার গুণগান হবে সেই কয়দিন, এরপরে আর থাকবে না, যেহেতু ছেলে নাই, যেহেতু কি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, সম্মান আছে না নাই? আলোচনা আছে না নাই? কথা বলেন বাবা, আছে না নাই? আল্লাহ তাআলা বলে, পয়গম্বর, মনে কষ্ট নেওয়ার কারণ নাই। বুখারীর বর্ণনার ভিতরে আছে, এইবার পয়গম্বর আবার মনক্ষুণ্ণ হয়ে একটু সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে সামনে নিয়ে বসা আলোচনা করে রে বাবা। এমন টাইমে আল্লাহর হাবিব, আল্লাহর নবী হাবিবুল্লাহ সরকারে দো আলম নবী তাজদারে মদিনা নবী, ঘুম ঘুম ভাব, তন্দ্রা তন্দ্রা ভাব। সাহাবা একরাম যখন তন্দ্রা শেষ হয়ে গেল, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনোদিন তো এরকম দেখা যায় না, তন্দ্রা তন্দ্রা দেখা যায় না, আজকে কেন আপনার তন্দ্রা তন্দ্রা একটা অবস্থা দেখা গেল, ঘুম ঘুম একটা ভাব দেখা গেল? নবীজি আবার বলে, সাহাবীরা শোনো, ওই যে বেঈমানরা তোমাদেরকে আমাদেরকে কষ্ট দিয়ে, আমাকে কষ্ট দিয়ে তারা ব্যঙ্গ করেছে, হেয় করেছে, এই হেয়ের জবাবে জিবরিল আমিন আগমন করে এই মাত্র তোমাদের জন্য সূরাতুল কাউসার উপহার দিয়েছে। জোরে কন না বাবা।